আজকে আপনাদের সাথে শেয়ার করব এই dudman kochu দিয়ে ছোট মাছ রান্না। অনেকে হয়তো খাইছেন, অনেকে হয়তো খান নাই, তবে যারা গ্রামের মানুষ তারাই কিন্তু বেশি খায়। তো এই যে আমাদের বাড়িতে কিন্তু অনেক পরিমাণে এই dudman kochu গাছ আছে। আমরা কদিন পরে পরে এটা ভাজি করে খাই, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে আমি ছোট মাছ দিয়ে রান্না করছিলাম, তো আমার শ্বশুরবাড়ির সবাই অনেক পছন্দ করছে, তো বলছে আজকে আবার রান্না করার জন্য, তাই হচ্ছে আমি আজকে আবার রান্না করব। তো দেখেন এইখান থেকে কিন্তু আমরা অনেক খাইছি, কেটে কেটে দেখা যাইতেছে। এই কচুটা কাটার সময় অবশ্যই সাইডের কচু মানে সাইডের ডালটা কাটতে হয়, মাঝখানের ডাল কাটতে হয় না, কারণ মাঝখান থেকে আবারও কচু শাক বের হয়, এই কারণে সাইডের থেকে সবসময় কাটতে হয়। এই যে এটার মাঝখানে আছে একটা, এই কারণে আমরা মাঝখানটা কাটলাম না, তো সাইডে থেকে কেটে নিতেছি। শহর অঞ্চলে কেমন পাওয়া যায় বা কিনতে পাওয়া যায় কিনা আমি আসলে জানি না, কিন্তু গ্রামে কিন্তু অহরহ আনাচে কানাচে বাড়িতে বা একটা গাছ যদি আপনি উঠাতে পারেন সেখান থেকে প্রচুর পরিমাণে এই দুধ কচু গাছ হয়। অনেকে হচ্ছে নারকেল কচু বলে, তো আমরা হচ্ছে dudh Kochu বলি। তো পাতাগুলো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, আর রোদ্রে দেখতে কি ভালো লাগছে। আমি হচ্ছে পাতাগুলো রেখে দেবো ভর্তা বানানোর জন্য। আমরা কিন্তু এই দুধ কচুর যে পাতা থাকে সেটা হচ্ছে ভর্তা বানিয়ে খাই। আর এখন হচ্ছে আমি কচুগুলাকে ছোট ছোট করে প্রথমে আগে কেটে নিব, তারপরে হচ্ছে ছিলে নেব। এই কচু কিন্তু শাপলার মতো ভাজি করে খেতে খুবই ভালো লাগে। আমরা কয়দিন পরে পরে ভাজি করে খাই। শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা বেশি দিলে এই ভাজিটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে, আর যারা খাইছেন তারা তো জানেনই। তো আমি দেখেন এইভাবে করে কেটে নিলাম ঝুরি ঝুরি করে। এটা আসলে মুখে বোঝানোর কিছু নেই। খুব ভালোভাবে ছিলে তারপরে ছোট ছোট টুকরা করে মাঝখান দিয়ে ঝুরি ঝুরি করে নিলাম। এখন আমি এই সাইজ করে যতগুলো কচু আনছি সবগুলো এই সাইজ করে কেটে নেব। অনেকে আবার দেখে বলতে পারেন এই কচু আবার মানুষ খায় নাকি মাছ দিয়ে।
বলো।
এদিক দিয়ে কিন্তু আমার কচুগুলো সবই কাটা হয়ে গেছে। দেখেন আমি খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে কচুগুলো কেটে নিয়েছি, তবে বেশি ঝুরি করার দরকার নেই, তাহলে কিন্তু গলে যাবে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি কড়াই বসাই দিয়েছি চুলায়, আর তেলটাও গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আপনারা যেমন খান তেমন দিবেন। তো পেঁয়াজগুলো দিয়ে আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পর আমার পেঁয়াজগুলো কিন্তু এই যে এরকম লাল লাল হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন জিরা বাটা অ্যাড করে দিব, বেশি দিব না, অল্প পরিমাণে, কারণ বেশি পরিমাণে দিলে গন্ধ লাগে। আর একটু হালকা ভেজে নিলাম যাতে আদার যে কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। আর এবার দিয়ে দিলাম পানি। আর এখানে এখন শুকনো উপকরণ সব দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো। এই কচুটা কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, যে কারণে আমি মশলাটা একটু বেশি দিয়েছি যাতে ঝাল লাগে, খেতে ভালো লাগে। তো এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে। আমার মশলাটা প্রায় কষানো শেষ। এখন হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো আপনারা ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, অনেকে ঝাল খেতে পারেন, অনেকে খেতে পারেন না। তো আমি এই তো কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন যে কচুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই কচুগুলো কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিব। আগেই কিন্তু আমি মাছ দিব না। তো কচুগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে কচুটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আজকে আমি হচ্ছে বেলে মাছ দিয়ে এই চচ্চড়িটা করব। আপনারা যে কোনো ছোট মাছ বড় মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারেন। অনেকে বড় মাছ দিয়ে ভেঙে ভাজি করে খায়, কোনো সমস্যা না। আসলে এই কচুটা দিয়ে মাছ দিয়ে খেতে অনেকটা ভালোই লাগে। আমি তো শুরুতেই বললাম আমরা ভাজিও খাই, ভাজিটাও অসম্ভব মজা হয়। তো আগে কখনো আসলে খাই নাই, এটা আমি শ্বশুরবাড়ি এসে শিখছি। আমার বাবার বাড়িতে কখনো খাওয়া হয় নাই, তাই আসলে আমি এটা আগে জানতাম না। তো এখানে খাওয়ার পরে দেখলাম আসলে খাবারটা খুবই ভালো লাগে খেতে, খুবই মজার হয়। তো এখন আমি মশলার সাথে কচুগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। এই কচুগুলো কিন্তু অনেক অংশে কমে যাবে, একদমই অল্প হয়ে যাবে। এখন কিন্তু কড়াইটা ভরে গেছে কচু দিয়ে, কিন্তু একটু পরে দেখবেন যে এই যে বলক এসে পড়ছে, দেখেন কত অংশে কচুটা কমে গেছে, আরও কমবে। আর কচুতে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই আগেই কষানোর সময়, কারণ কচু থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। আমি কিন্তু কচুগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে দেখেন কি পরিমাণ পানি উঠছে। আমি কিন্তু কোনো পানি আগে ব্যবহার করি নাই, তো অনেকটা পানি উঠছে। এই পানিতেই কিন্তু কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা যখন অনেকাংশে কমে আসবে তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখেন পানিটা কিন্তু অনেকাংশেই কিন্তু কমে গেছে, আর কচুগুলোও কিন্তু একদমই কম হয়ে গেছে, খুবই অল্প হয়ে গেছে। এখন আমি এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি দিয়ে দিব। বেলে মাছ কিন্তু খুবই নরম, এটা কিন্তু অল্প সময়ের মধ্যে ভেঙে যায় আর সিদ্ধ হতে সময় লাগে না। এই কারণে আমি আগে মাছটা দিইনি, কচুটাকে ভালোভাবে সিদ্ধ করে তারপরে তো এখন মাছটা দিয়ে দিলাম, যাতে করে মাছগুলো না ভাঙে আর খেতে ভালো লাগে। তো বেলে মাছ এমনি অনেক নরম, আপনাদের অঞ্চলে কী নামে পরিচিত এই মাছটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কারণে আমি পরে মাছগুলো দিলাম। এখন আমি এখানে খুব বেশি পানি অ্যাড করব না, যেহেতু আমার কচুর মধ্যে অনেকাংশে পানি বেশি আছে, কারণ কচুতে প্রচুর পানি ওঠে। আর বেশিক্ষণ জাল দিলে কিন্তু কচুর তরকারিটা খেতেও ভালো লাগবে না। তাই আমি এখানে আরেকটু পানি অ্যাড করে তারপর রান্নাটা করে নেব। তো দিয়ে দিলাম সামান্য পানি, আর এই পানিতেই কিন্তু আমি রান্নাটা করে নেব। এই পানিতে অনেক পানি উঠবে, মাছও সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু কচুতে অনেক পানি উঠে। তো এখন আমি হচ্ছে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যে পর্যন্ত বলক না আসে। বেশি নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নেই।
এই তো আমার তরকারিটা কিন্তু বলক এসে পড়ছে, আর এই তো পানিও অনেক কমে গেছে, অনেকক্ষণ জাল হয়েছে। আমি কিন্তু বেশি নাড়াচাড়া দিইনি, নাড়াচাড়া দিলে কিন্তু বেলে মাছগুলো একদমই ভেঙে যাবে। এই কারণে আমি আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে নাড়াচাড়া দিয়েছি যাতে করে মাছটা না ভাঙে, এই কারণে। তো মাশাআল্লাহ দেখেন কালারটা খুব সুন্দর একটা কালারও চলে আসছে। ফাইনালি আমার রান্নাটা একদমই শেষের দিকে, আমি আরেকটু পরে নামিয়ে নিব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা ভালো থাকলে পাশে থেকে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।